যেমন কথা তেমন কাজ। প্রিয় আন্টি আসছেন।
বাহ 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 বাহ, প্রণাম করতে হবে না বাবা।
নমস্কার এবং সুপ্রভাত আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে সাথী বিপ্লব ব্লগের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা একটা চাঙ্গা সকাল। চাঙ্গা সকাল এই কারণে সকালবেলা উঠেই এখানকার স্থানীয় বাসিন্দা যারা আমার খুবই পরিচিত তাদের মুখে মুখে একটাই কথা, সুন্দরবন ঝড়খালির এই মুহূর্তে অনেকদিন পরে সূর্যি মামার দেখা, অনেকদিন পরে সূর্যি মামার মুখে সোনারও, আর তার জন্য সবাই খুব আনন্দ। আর এই আনন্দের মুহূর্তে আমি এই চাঙ্গা সকালে একটু নদীর পাড়ে যাব ভাবছি, আর সেই সঙ্গে আপনাদের সকলকে নিয়ে যাব। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমি ওখানে যাওয়ার পরে বিশেষ কোনো বক্তব্য রাখবো না এই কারণে, কারণ আপনারা ক্যামেরায় চারিদিকে শুধু প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করবেন। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে বিদ্যাধরীর তীরে চলি।
অসুবিধা হয় না খুব? ওই ওখানটা গিয়ে আমি মাছ তুলেছি প্রায় ছ চার ঘন্টা পাঁচ ঘন্টা টাইম লেগেছে। এ মাছ কি ওই ওখান থেকে
না না, জায়গা মায়গা সব আছে।
হ্যাঁ
একশো টাকা করে দেওয়া লাভ কি রে?
বড় মাছ না ছোটটা?
ফুল ছড়া, সব ছড়া ফোড়া ভর্তি করে নে। না না, সব ঝোড়া পড়া ভর্তি কর।
এ হ্যাঁ, ওই ক্যারেট ঢেল দে, ঝোড়া মাছটা ঢেল দে, আর দুটো ক্যারেট ফাঁকা কর, ওটা এখান দে, বড় মাছগুলো দে,
ফোন তো ফোন ফোন দাও।
দে এখান দে।
রাত্রে বর্ষারে উনি যত লোকেশন পারিস আর যা পারিস করিস, বুঝতে পেরেছিস?
বিচ্ছিরি কুয়াশা,
হ্যাঁ, তোরা তো এসছিস।
আমি সোজা মাঝখানটা লোকেশন জলের জন্য মাছটা তোলা যাচ্ছে ভালো, নাহলে বেলচা ঢুকবে। আমি আগের দিন কত কষ্ট হয়েছে বেলচা মাছ তুলে নিয়েছি।
পা উপরে দেখিস তো? হ্যাঁ।
আমাদের এদিকে আসেনি বলে, আমাদের পড়েনি বলে কেউ বুঝতে পারেনি, বুঝলে? গত বছর প্রচুর মাছ পড়েছে, সব ডায়মন্ডে চলে গেছে, আমাদের সোনাখালী বাসে।
ডায়মন্ডে গেছে, রাইজিং গেছে।
হ্যাঁ হ্যাঁ, সাইড অন্য অন্য সাইডে পড়েছে, আমাদের সাইডে পড়েছে। এই
লাল আমরা তো তুলি না, তো তোনা নে
এই এই দাদা, এই মাছটা তুলে নাও।
সেলাই করার লোক এখান থেকে।
মাছ নিবি তো? মাছ নিবি তো? আবার এদিকে গিয়ে আসে। তুই তো বাবার নৌকায় এসছিস, মাছ নিবি তো? দেখেছিস কত মাছ পেয়েছে? দেখেছিস কত মাছ পেয়েছে? বস ওখানে ধরে বস। মাছ নিবি তো? মাছ মাছ খাবি তো? হ্যাঁ কি হ্যাঁ দি একটা মাছ দি। কার সাথে কার সাথে এসছিস? পড়ে যাবি তো। ওকে একটা মাছ দাও তো, ওকে একটা মাছ দাও।
সাথী, আমি তোমাকেও বলছি আর দর্শক বন্ধুদেরকেও বলছি, কারণ এই ভিডিও এডিট করার সময় তো তুমি দেখে নেবে ভিডিও ক্লিপিং।
বলো। হুম হুম হুম
শুধু মাছ আর মাছ। আমি দর্শক বন্ধুদেরকে বলেছিলাম যে যাওয়ার সময় মানে ওখানে গিয়ে আমি প্রাকৃতিক দৃশ্য দেখাবো, কিন্তু বিশ্বাস করো অত মাছ দেখে আমার অন্যদিকে যে ক্যামেরা আর একটু ঘোরাবো বা এদিক ওদিকে নিয়ে যাব সেটা একেবারেই হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
শুধু মাছ আর মাছ। আনুমানিক কুড়ি কুইন্টালের কাছাকাছি মাছ হবে, ওটা ওদের ধারণা।
বাবারে বাবা।
আর পুরো মাছ ওদের মানে বোট থেকে উপর পর্যন্ত তুলতে প্রায় দু ঘন্টা মতো টাইম লেগেছে। কমপক্ষে প্রায় দশ থেকে বারো জন কাজ করছে, আমি গিয়ে দেখলাম। আর একটাই মাছ গাগরা ট্যাংরা, এছাড়া দ্বিতীয় কোনো মাছ আমার চোখে পড়েনি। অল্প সামান্য কিছু সীতাপাটি আর চিংড়ি টিংড়ি এসব করে আমি দেখলাম, কিন্তু মানে সব থেকে বেশি দৃষ্টি যেটা আকর্ষণ করলো সেটা হলো গাগরা মাছ।
চিংড়ি মাছ।
দুটো গাড়ি বোঝাই করে কলকাতার দিকে গেছে। আমার ধারণা যে এটা ক্যানিং, ডায়মন্ড হারবার বা অন্য কোনো বড় আড়তে যাবে, সেটা ওরাই জানে ভালো। তো ওরা প্রচুর পরিশ্রম করে এই মাছটাকে ধরেছে, সেটা ওদের মানে মুখ চোখ সব কিছু দেখে বোঝা যাচ্ছিলো। তো আজকে সকালবেলা তো একবার নদীর পাড়ে যাওয়া হলো, আমার মনে হয় বিকেলবেলাও আরও একবার নদীর পাড়ে আমাদেরকে যেতে হতে পারে। কারণ তোমাকে খুশির সঙ্গে জানাচ্ছি এবং আমার দর্শক বন্ধুদেরকেও খুশির সঙ্গে জানাচ্ছি, আজ আমাদের বাড়িতে একজন দর্শক বন্ধু বেড়াতে আসবেন। শুধু আমাদের বাড়িতে কেন বলবো, আমাদের এলাকাতে আসবেন। তো সেটার জন্য আমরা একটু মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি, তাকে সর্বাধিক আনন্দ দেব, এই প্রাকৃতিক পরিবেশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে যতটা সম্ভব দেখাবো। তো আর কেন কথা, এখন আমরা সেইটার জন্য একটু অপেক্ষা করব।
আরো একটা কথা বলি, যিনি আসছেন তিনি কিন্তু শুধু তোমাকে, আমাকে বা আমাদের ফ্যামিলির জন্য নয়, ওনাকে বেশি টেনেছে বাচ্চারা।
হুম হুম আচ্ছা, আচ্ছা, তো বাচ্চারাও ওই সময় প্রেজেন্ট থাকবে।
আমাদের বাড়িতে একদম, হুম, আমাদের বাড়িতে যে বাচ্চারা পড়তে আসে ওই বাচ্চারা ওনাকে টেনে সেই অনেকটা দূর থেকে এই ঝড়খালি এলাকায় নিয়ে আসছে। ভালোবাসার টান মানে এতটাই দৃঢ়।
তো আমার মনে হয় যে এর পরের যে ক্লিপিংগুলো পরপর দর্শক বন্ধুরা দেখবেন, মনে হয় খুব আনন্দ, মজাদার আর জমজমাট হতে চলেছে।
হ্যাঁ, সেটাই বলছি যে বাচ্চারা যেমন সহজ সরল নিষ্পাপ, তাদের মুখগুলোকে টেনে দেখো মানুষের ভালোবাসার টানে কোত্থেকে কোথায় নিয়ে আসছে।
ঠিক আছে, আপনি প্লিজ আসুন।
যেমন কথা তেমন কাজ। প্রিয় আন্টি আসছেন, তাকে আমরা এগিয়ে আনতে দুজনই যাচ্ছি, আমি আর বিপ্লব বাবু দুজনই, সঙ্গে আপনাদেরকেও নিয়ে যাবো। মানে এখন জোয়ার বলে এতটা জল চলে এসছে, যখন ভাটা
ও বাবা, আমি যাব।
টুরিস্ট যে বোট পুরো চারিদিকে এক ঝাঁক পাখির মতো একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। হ্যাঁ, আমি অন্য সময় হবে।
হ্যাঁ, এটা অনেক সময় হয়।
না না হবে, বসে তোমরাও থাকো, রোদে বসে এখানে বসেই ভালো হবে। তাহলে নিয়ে আসি। প্লিজ, খুব সুন্দর ছিল ওই জিনিসটা।
প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে বিদ্যাধরী ভরা জোয়ারে পরিপূর্ণ, সেই সঙ্গে মৃদুমন্দ বাতাস বইছে। বলা ভালো একটু একটু করে ঠান্ডা লাগা শুরু হয়েছে। আর তার মাঝখানে সাথী বিপ্লব ব্লগের আজকেরকার প্রথম অভিজ্ঞতা, বিদ্যাধরীর তীরে খাওয়া দাওয়া, পিকনিকের আমেজ। আর এটা আমাদের এই প্রিয় দর্শক বন্ধু না আসলে একেবারেই হতো না। ওনার সঙ্গে আরও বেশ কিছুক্ষণ সময় কাটাবো আর সবটাই শেয়ার করব আপনাদের সঙ্গে।
ধরো ধরো ধরো।
জয় জয়
হ্যাঁ,
না, তুমি বিপ্লব।
আচ্ছা, ওখান থেকে আমি পেয়ে যাচ্ছি। আমি এখান থেকে আমার বেশি হয়ে যাবে তাহলে, আমি যতটুকু পেয়েছি ঠিক আছে। না, ওর ওই কাঠটাকে কোথাও নিয়ে যাবে।
আবার গরমকালে এসে খাওয়া।
আমরা নদীর পাড় থেকে এখন আমাদের বাড়ির কাছাকাছি টোটো এসে থামলো, আর উনি আমাদের বাড়িতে এখন যাবেন।
আপনি আপনি তো আমাকে চেনেন না।
এই তো চেনা দিয়েছেন,
দাদা কই?
তুমি আছে।
আচ্ছা,
ওই তো বিপাশা মনে হয় এসে গেছে।
ও বাবা লে বোতল দুদু।
এসো বিপাশা এসো,
দেখ তোদের সবাইকে চিনি।
তুমি যাও।
ও বাবা, আসো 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 আসো,
ও মা, দীপা ঠিকঠাক পৌঁছেছে?
হ্যাঁ দীপা এসেছে। মিলি কোথায়?
দেখি, আসো। Thank you. যাও। বাহ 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 বাহ, প্রণাম করতে হবে না বাবা,
আমরা চাষ করি আনন্দে, রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি।
খুব ভালো। এবার কে? দীপশিখা।
দেখ দীপশিখা, তোর কত লোকে চেনে।
আচ্ছা, একটা গান কে শোনাবে?
হ্যাঁ সেই আমার শিল্পা কয়
একটা গান কে শোনাবে?
ঐতিহ্য সঙ্গে যেতাম তোর আমি জীবন ভোর, সোজা নয় গেলি বেঁকে, সোজা সহজ পথের থেকে আমার বাঁকতে করে মানা। দেয়নি নই রে বাঁধবো না বাঁধবো না চুল, নই রে বাঁধবো না বাঁধবো না চুল, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল এনে দে এনে, নই রে বাঁধবো না বাঁধবো না চুল, নই বাঁধবো না বাঁধবো না চুল।
বাহ, দারুণ।
আপনার ভাই সপ্তসাগর পার, কাতুকুতু বুড়োর কাছে যেও না খবরদার, সর্বনেশে বৃদ্ধ সেবায় যেও না তার বাড়ি, কাতুকুতুর কুলপে খেয়ে ছিঁড়বে পেটের নাড়ি। কোথায় বাড়ি কেউ জানে না, কোন সড়কের মোড়ে, একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে। বিদঘুটি তার গল্পগুলি না জানি কোন দেশি, শুনলে পরে হাসির চেয়ে কান্না আসে আরো বেশি। না আছে তার মুন্ডু আটা, না আছে তার মানে, তবুও তোমায় শুনতে হবে তাকিয়ে বুড়োর পানে। কেবল যদি গল্প বলে তাও থাকা যায় সহে, গায়ের উপর সুরসুরি দেয় লম্বা পালক লয়ে, কেবল বলে হো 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 কেষ্ট দাসের পিসি, বেশ তো খালি কুমড়ো কচু হাঁসের ডিম আর তিসি। ডিমগুলো সব লম্বা মতো, কুমড়োগুলো বাঁকা, কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা। অষ্টপ্রহার গাইতো পিসি আওয়াজ করে মিহি, ম্যা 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 ভৌ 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 বেকম বেকম চেয়ে। এই না বলে কুটুস করে চেমটি কাটে ঘাড়ে, খাংরা মতো আঙুল দিয়ে খোঁচায় পাঁজর হাড়ে। তোমায় দিয়ে সুরসুরি সে আপনি লুটি পুটি, যতক্ষণ না হাসবে তোমায় কিচ্ছুতে নেই ছুটি।
ও, আমি জানি আপনার থেকে বেরোবে, জানি বেরোবে। দারুণ দারুণ, কেমন? হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরে ঘিরে গাহিবি গান, আনতবে বীণা সপ্তম সুরে বা তবে গান। হায় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরে ঘিরে গাহিবে গান। হলো নাকি? রবীন্দ্র জয়ন্তীতে আসবো, এখানে একটা সুন্দর অনুষ্ঠান হবে, সেই দিন অনেক গান শোনাবো, ঠিক আছে?
রবীন্দ্র জয়ন্তী তাহলে কোন দিন আবার অনুষ্ঠান হবে?
হুম, সবাই
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন যেদিন পঁচিশে
হ্যাঁ, পঁচিশে বৈশাখ, বৈশাখ।
উনি কিন্তু আসবেন, ঠিক আছে? তাহলে তোমরা সেইভাবে
এই না দিতা
কেক দাও সবাইকে।
মমতা রাজি কল্পনা।
কেন ও ও দিতে ভালোবাসে।
তো ও সবসময় দেয়, আমি তো একটু কাজ কম পারি।
হ্যাঁ, ওই ও
শিল্পা আমার সম্পর্কে নাতনি হয়,
আচ্ছা আচ্ছা, ও হেল্প করে দেয়।
জয়
নাতনি আমার না, আমাদের অনিমেষের বিপ্লবের নাতনি হয়, ওর মা আমার নাতনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোয়াটা কালকে সকালে ওদের দেবেন, হ্যাঁ তাই না? এখন অত কালকে খাবে।
এবার সাথী হাতে দিয়ে দাও, পরে কালকে খাও, তখনও ওকে হাত দেবে এখন।
হুম, হ্যাঁ, এটা যখন হোক এই না, এটা বাড়ির জন্য, মানে সবাই মিলে এটা খেয়ে। এটা তোমার।
এসবের কি দরকার ছিল?
আরে তুমি ছেলের বউ, আমি শাশুড়ি মানুষ, ধরো।
অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ নাও, আরো যা কম সবাইকে দাও।
হ্যাঁ না, আর কথা।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখো, এটা পরে না হয় খুলে একদিন দেবেন, চকলেট আছে।
জেমস।
বাঁ হাতে রাখো।
আচ্ছা থাক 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 থাক।
থাক থাক, তুমি থাক, তুমি বসো বসো বসো, আর কোনো আনতে হবে না খোকা।
আর এতে কিছু মোজা আছে, আর এতে আছে ছেলে, ছেলেদের মনে হয় এগুলো ভালো হবে, ওই যে গলায় দিয়ে কানে দেয় না।
কানে বা মুখে, হ্যাঁ।
শান্তনু কই? আয় দেখি তোকে একটা পরিয়ে দেখি কিরকম হয়।
শান্তনু যা।
দেখি কিরকম হয়, আমি একটু আমি একটু বুঝে নি। এই এটা আবার কিরকম করে নাকি? এই
শান্তনু দিলে শান্তনু নিজে পরে নেবে।
এই তো এই তো, বাহ ভালো আছে, পছন্দ হয়েছে তো? ঠিক আছে, এবার দিদিমণির হাতে এগুলো দাও। এই দুটো খালি ও ওই খোকার আর ওই দুই খুদে ওদের।
ঠিক আছে।
আর সাইজ ছোট বড় আছে, মিলিয়ে মিশিয়ে দেখে নেবেন।
ওগুলো বড়দের,
বড় ছোট একটু মানে এরকম সাইজ।
ওটা দিয়ে
ছোট কোনটা?
এইটা আঙ্কেল চা ওনাকে দাও, উনি যেটা পছন্দ নিয়ে নেবেন। হ্যাঁ
দাঁড়া, সবচেয়ে ভালোটা নেবো আমি। কোনটা ভালো বল?
এটা মিষ্টি, এটা নুন।
আমি মিষ্টি খাই।
বাবা না
তুমি কি খেয়েছো?
বিপাশা তোমাকে জিজ্ঞাসা করছে তুমি কি খেয়েছো?
তুমি সকালে কি খেয়েছো? আর সকালে কি খেয়েছিলে? হ্যাঁ, পছন্দ হয়নি আমাকে।
হ্যাঁ, আমি তো দেখিয়েছি আপনাদেরকে অনেকবার। দেখুন, আপনি এই ক্যামেরা দিয়ে খেয়াল করলে বুঝবেন যে এই বাড়িটা অনেকবার দেখিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি চোখের সামনে ওই জন্য হয়তো বেশি ভালো লাগছে আপনার।
না না দেখিয়েছো দেখিয়েছো।
এইখানটা দিয়ে
ঢুকে যাবো ওই রাস্তায়। উত্তরভাগ, উত্তরভাগের ভয় পাচ্ছেন? উত্তরভাগ।
আবার আসবে।
হ্যাঁ বাবা দেখি ইচ্ছে।
ও আন্টি আবার আসবে তো?
হ্যাঁ হ্যাঁ আসবো, আবার আসবো, ঠিক আছে? সবাই গেলাম। হ্যাঁ আসছি বাবা। কিরে মিতা, টাটা টাটা।
আমি তাহলে এলাম।
হ্যাঁ
দর্শক বন্ধুরা হয়তো বুঝতে পারছেন না যে এক্ষুনি কি ঘটনা ঘটলো। প্রিয় দর্শক বন্ধু, আমি বিপ্লব। শুরু করেছিলাম আজকের সোনা রোদের মুখ দিয়ে একটা নতুন পর্ব। সে পর্বে আজকের আমি গোটা ভিডিওতে দুবার বিদ্যাধরীর তীরে গিয়েছিলাম। প্রথমবার আপনাদেরকে প্রচুর মাছ দর্শন করিয়েছি, আর দ্বিতীয়বার দর্শক বন্ধুদের সঙ্গে আপনারাও গিয়েছিলেন। দ্বিতীয়বার আমাদের দূর থেকে আসা সেই দর্শক বন্ধু বিদ্যাধরীর তীরে গিয়ে প্রচুর উপভোগ করেছেন, সে দৃশ্য আপনারা আগেই দেখেছেন। আর এই মুহূর্তে তারা এখান থেকে বিদায় নিচ্ছে, আর সেই সাথে সাথে বিপ্লবও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। তবে হ্যাঁ, সাথী বিপ্লবের প্রতি আমার নজর থাকবে, কারণ জানি আপনাদের আশীর্বাদ অগাধ। তাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আপাতত পর্বটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী পর্বে, তবে আমার সঙ্গে না, সাথীর সঙ্গে। বাই। আবার আসবেন।
আসছি,
আন্টি আবার আসবে সময় নিয়ে, অনেক দিন ধরে।
আসবো আসবো, অনেকদিন ধরে আসবো, একদিনেই চলে আসবো, অনেকদিন থাকবো।
হ্যাঁ হ্যাঁ।
তুমি পৌঁছে ফোন করো।
একদম, টাটা।
হুম
অনিমেষ সাকসেস হবে ঠিক।
হুম।